এই বিশ্বাস যাবেন, আমার ছেলে গরুর গোস্ত খাওয়ার জন্য আমারে বলছিল, আমি এক বছর গরুর গোস্ত খাওয়াইতে পারিনি।
আচ্ছা।
তখন আমরা কি করলাম, প্লেট ছিল, প্লেট দিয়া আমরা সিগন্যাল দিলাম রোদ্রের আলো দিয়া।
আচ্ছা।
হয়তো বা রোদ্রের আলো, রোদের ভিতরে রোদ্রের আলো যাওয়ার কথা না, হয়তো আল্লাহ তাআলা আমাদের তার উসিলায় আমাদেরকে উদ্ধার করবে।
আচ্ছা।
তাই হোক উনি এখানে দেখছে, উনি আসছে। আসার পর উনি দেশে পুলিশটা খবর দিছে। এর ভিতরে আমি পুলিশ দেখা বা অ্যাম্বুলেন্স গাড়ি দেখে আমি সেন্সলেস হয়ে গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আপনাকে খুঁজে পেলাম অবশেষে।
ঠিক, আল্লাহ তাআলা কপালে রাখছে, সেজন্য আপনি পাইছেন।
ভালো আছেন না?
ঠিক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
খাওয়া দাওয়া করছেন?
না এখনও তো পুরো খাওয়া দাওয়া করা হয়নি।
কি অবস্থা বলুন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে, আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুকরিয়া জানাই। মাঝামাঝি যে ভালো আছি আলহামদুলিল্লাহ শুকরিয়া। এর ভিতরে ভালোর ভিতরে কিছু কষ্টে আছি। কষ্টে থাকার বড় ইচ্ছা হলো গিয়ে আসলে রিক্সা যে চালাচ্ছি এটা খুবই কষ্টের কাজ।
জি। আচ্ছা।
যারা না চালায় তারা কখন এটা বুঝতে পারবে না, বলতেও পারবে না। দেখেন আমার হাতের কি অবস্থা। পড়ালেখা করছি, আসলে পড়ালেখা করার পর চাকরি করছি। আসলে আমরা যে মাদ্রাসা লাইনে পড়ালেখা করছি সেখানে আসলে সেই পরিমাণ বেতন পাওয়া যায় না, আর বেতন পাইলে আসলে চলতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যাই হোক, তার পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম যে একটা কাজ করি, হারাম পথে তো উপার্জন করা যাবে না।
আচ্ছা,
চিন্তা ভাবনা করে দেশে কিছু জায়গা ছিল সেটা বিক্রি করে বিদেশের জন্য রওনা দিলাম।
মানে দেশের জায়গা বিক্রি করে বিদেশ গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার গিয়েছিলাম আপনার কুয়েত।
কোন দেশে? কুয়েত।
হ্যাঁ, তারপরেও কিছু টাকা কর্জ নিছি, প্রায় 10 লক্ষ টাকার মতন লাগছে।
আচ্ছা। জি।
ওখানে গেলাম, বললাম আমাদেরকে ইয়ে চাকরি দিবে, আপনার শপিং মলে চাকরি দিবে, হ্যাঁ বেতন দিবে আপনার 80,000 টাকা।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো বলছে যে 80,000 টাকা বেতন পাবা তুমি, তারপরে দেখা যায় ওভার টাইম করলে 1 লাখ পাবা। তো চিন্তা ভাবনা করলাম চা খাই না, পান খাই না, সিগারেট খাই না, যদি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারি তাহলে তো এটা পুরোটাই থেকে যাবে।
জি।
তো যথাকর্ম তথা কাজ, আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে বিদেশের জন্য রওনা দিলাম, টাকাও জমা দিলাম, সব কিছু করলাম ভাই।
জি। জি।
সবচেয়ে বড় বিষয় হলো মানুষ হয়ে মানুষের বুকে কীভাবে ছুরি মারে। বিদেশে গেলাম, আমরা 10 জন লোক ছিলাম, আমাদের নিয়ে একটা মরুভূমিতে তাঁবু টানানো ছিল, ওখানে রাখলো।
আচ্ছা।
রাখার পর আমরা জিজ্ঞেস করলাম ভাই এটা কোন জায়গা? বলে যে এটা হচ্ছে যে আমাদের কোম্পানির একটা গেস্ট রুম, থাকো এখানে সমস্যা নাই, তোমাদের ব্লাড টেস্ট হবে, রক্ত পরীক্ষা হবে, আরও কিছু ইয়ে আছে যাবতীয় কাজ, হ্যাঁ হ্যাঁ সব কিছু করার পরে তারপরে তোমরা কোম্পানিতে জয়েন করবা, এখানে থাকো, তোমরা খাবার দাবার কোনো চিন্তা ভাবনা করবা না।
আচ্ছা, মানে মেডিকেল টেস্টটা করবে। হুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খাবার দাবার ভালো দিল।
আচ্ছা।
এখানে গেল প্রায় 15 দিনের মতন গেল। তখন আমরা বললাম ভাইয়া আমরা কাজে কবে ঢুকবো, বাসায় তো টাকা দিতে হবে, আমরা তো কর্জ করে নিয়ে আসছি, আসলে কর্জটা তো বুঝতে পারবেন না, আমরা কিছু ধার দেনা করে নিয়ে গেছি।
হুম। হুম।
তো বলে যে চিন্তা করো না, 1 মাস হোক 2 মাস হোক, যখন তোমরা যেই মাসে কাজে লাগবা সেই মাসে বেতন দিবে, পিছনে 2 মাস যদি বকেয়া থাকে 2 মাসে বেতন একসাথে দিয়ে দিবে। তখন চিন্তা করলাম যে ঠিক আছে সমস্যা নাই। তো তার পরবর্তীতে মনে করেন 15 দিনে থেকে 1 মাস চলে গেল। 1 মাস যাওয়ার পর তো মনে করেন আর ভাল লাগতেছে না, কাজ কাম হইতেছে না, ওখানে কী অবস্থা, মরুভূমিতে তো জানেন যারা প্রবাসী আছে আরব কান্ট্রিতে থাকে তারা জানে মরুভূমির কী গরম।
হুম। হুম। হুম।
আসলে তো হঠাৎ করে এখানে যাওয়া গেছি, গরমে আরও অবস্থা খারাপ হয়ে গেছে।
হুম।
তখন আমরা মনে জি তখন আমরা মনে করেন এখানে যে আমাদের যে দালাল ছিল উনি ওই দেশেই ছিল, ওই দেশের লোক এখানে বেড়াইতে আইসা তারপর ইয়া করে নিয়ে গেছে।
হ্যাঁ, এক জায়গায় পরিবেশ ভিন্ন তো। জি জি
যাই হোক, তারপর ওনারা আমরা চাপ দিলাম যে ভাই দেখেন তাড়াতাড়ি করেন, আমাদের কাজে দেন, এখানে ভালো লাগতেছে না, কোম্পানিতে নিয়ে যান এই সেই। তখন উনি বললো আচ্ছা ঠিক আছে, তোমরা কটা দিন ওয়েট করো, আমি কালকে কপিলের সাথে কথা বলবো।
জি।
তো পরবর্তীতে বললো কি কপিলের সাথে কথা বলবো বলে সকালবেলা উনি চলে গেল। সকালবেলা গেলো, একদিন পরে উনি হিউজ পরিমাণে খাবার নিয়ে আসছে।
আচ্ছা।
খাবার নিয়ে আসছে, বলছে যে তোমরা খাও, একটা গুড নিউজ আছে। সেই গুড নিউজটা হচ্ছে সর্বোচ্চ গেলে এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আমরা সবাই ইনশাল্লাহ কাজে জয়েন করবো। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, নামাজ পড়ছি সবাই মিল্লা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
হুম।
বিদেশে আসাটা মূল বিষয় না, আসা বিষয়টা হচ্ছে কি যখন নাকি ভালো জায়গায় চাকরিটা, ভালো জায়গায় জবটা করতে পারে তখনই মানুষের মানে মনের কষ্টটা দূর হয়ে যায়।
জি, শান্তিটা লাগে, হ্যাঁ, কষ্টটা যায়।
হ্যাঁ, বিদেশ যাওয়ার পরে ভালো জায়গায় চাকরিটা পাইলে মানুষের মনে কষ্ট যাওয়া দূর হয়ে যায়। তো আমরা চিন্তা ভাবনা করলাম তো আলহামদুলিল্লাহ আল্লাহ মনে হয় আমাদের মুখের দিকে তাকাইছে। তো ঠিক আছে, উনি আমাদের সাথে ছিল 4-5 দিন, তারপরে উনি আবার চলে গেছে। তো উনি চলে গেছে, আমাকে কিছু বলে নাই। তারপরে উনি যে গেল 10 দিন আসে না। তো আমাদের যে এক সপ্তাহের খাবার ছিল সেই খাবারগুলো আমরা মনে করেন তাড়াহুড়ো করে খাইয়ে ফেলছি, মানে আমরা তো জানি চলে যাবো, অর্ধেক খাইছি অর্ধেক ফালাইছি, যেটা মনে করেন আমরা করি অপচয় করছি।
আচ্ছা। হুম হুম হুম।
পরে যখন দেখি এক সপ্তাহে 10 দিন হয়ে গেল, 15 দিন হয়ে গেল, আসতেছে না, তখন আমাদের ভিতরে একটা খটকা লাগছে, কোনো যোগাযোগ নাই, কিচ্ছু নাই, আরে এইটা কি?
আচ্ছা। হুম।
পরবর্তীতে আমাদের আরও কয়েকজন ছিল, আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করলাম খাবার যে আমরা অপচয় করবোই না কোনোভাবে, এই খাবারটা যাতে করে থাকে।
আচ্ছা
উনি, আমরা তখন বুঝতে পারছি আমরা একটা চিটারের হাতে পড়ে গেছে।
আচ্ছা
তখন যে আপেল ছিল বা অন্যান্য ফল ছিল যেগুলো পচে গেছে সেগুলো চাকুদা কাইটা ফালায়া ভালো জিনিসটা রাখছি, খাইছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো আমাদের যারা আরব পণ্ডিত আছে তারা জানে গোসলের পানি আলাদা, বাট খাবারের পানিও আলাদা।
আচ্ছা।
তো আমরা কী করছি, খাবারের পানি তো খাইছি যতটুকু ছিল অল্প রাখছি, গোসলের পানি যেটা সেটা পর্যন্ত আমরা গোসল করা ছেড়ে দিছি। আমরা জানি কি না কি হয়, আল্লাহ ভালো জানে।
হুম।
পরবর্তীতে এমন করতে করতে প্রায় 25 দিনের মতন চলে গেছে।
25 দিন?
হ্যাঁ, 25 দিন। এর ভিতরে আমরা মনে করেন প্রায় 10 থেকে 12 দিনের মতন ইন টোটাল না খাওয়া, শুধু পানিটা খাওয়া।
আল্লাহু আকবার। হুম।
আর আমাদের এমন অবস্থা হয়েছে, আমরা কান্না করতে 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 আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো খুবই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
তবে আল্লাহর কি কুদরত, তখন মনে করেন প্রায় 15-20 দিনের পরে একজন ওই দেশের লোক আসছে। ওই দেশের লোক হ্যাঁ হ্যাঁ, ওই দেশের লোক আসতে বলতে কি গাড়ি দিয়ে গেতেছে।
মানে অ্যারাবিয়ান, মানে কুয়েতের। হুম হুম হুম।
তখন আমরা তো ডাক দেওয়ার মতন কোনো ইয়া পাই না। তখন আমরা কি করলাম, প্লেট ছিল, প্লেট দিয়া আমরা সিগন্যাল দিলাম রোদ্রের আলো দিয়ে।
আচ্ছা
হয়তো বা রোদ্রের আলো, রোদের ভিতরে রোদ্রের আলো যাওয়ার কথা না, হয়তো আল্লাহ তাআলা আমাদের তার উসিলায় আমাদেরকে উদ্ধার করবে।
আচ্ছা
তাই হোক উনি এখানে দেখছে, উনি আসছে। আসার পর উনি দেশে পুলিশটা খবর দিছে। এর ভিতরে আমি পুলিশ দেখা বা অ্যাম্বুলেন্স গাড়ি দেখে আমি সেন্সলেস হয়ে গেছি।
আচ্ছা
আমার পাশাপাশি আরও কয়েকদিন হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি হাসপাতালে নিয়ে গেলো, এখানে প্রায় একদিন দুই দিন ছিলাম। খাবার দেয় না, শুধু স্যালাইনের মাধ্যমে দিছে।
আচ্ছা।
স্যালাইনের মাধ্যমে আমরা এখানে ইয়ে হয়েছে।
হুম হুম হুম
তার পরবর্তীতে উনি আমাদের যে পুলিশ, ওনারা থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে যাওয়ার পর, কারণ আমরা তখন আমরা বৈধ না, আমাদের কোনো কিছু আমরা শো করতে পারতেছি না, পাসপোর্টও নাই, কিচ্ছু নাই।
হুম। আচ্ছা। হুম হুম হুম
তো আমাদের নিয়ে গেলো, আমরা আরবিও বলতে পারি না। তখন ওই থানার ওসি কী করলো, একজন বাঙালি নিয়ে আসলো। আমরা বাঙালিকে সব বিস্তারিত বললাম। বলার পরে বাঙালি আবার মনে করেন আরবিতে ওই পুলিশকে বললো।
হুম।
তো পরবর্তীতে কি আর পর বাসায় যখন ফোন দিছে কান্নাকাটি করছি, বাসা থেকে আরও কর্জ নিয়ে এই পাঠাইছে, তারপরে দেশে বাসা থেকে টোটাল
কত টাকা দিছেন? হুম হুম। না না, মানে ফেরার জন্য বিমান ভাড়া 50,000 আবার দেওয়া হয়েছে।
হ্যাঁ 50,000 টাকা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আবার 50,000 টাকা দেওয়া হয়েছে, আরও এমনি খরচ করে আবার দেশে আসছি।
ও
এখন বিষয় হলো গিয়া, এখন মাদ্রাসায় চাকরিতে আবার ইয়ে করছিলাম, কিন্তু টেনশনে মাদ্রাসায় চাকরিটা হয় না। হয় না বলতে কি, এই এত পরিমাণ ঋণের বোঝা হয়ে গেছে এখন, যেটা কিনা মাদ্রাসা চাকরিতে যারা আলেম আছে বা যারাই আছে তারা জানে একটা মসজিদের ইমাম সাহেবের বেতন কত দেয়, 8,000, সর্বোচ্চ গেলে 10,000 টাকা।
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ, 10,000, হ্যাঁ।
আর আমরা তো এত বড় একজন আলেম না যে বক্তা বয়ান করতে পারবো।
জি।
ইসলামের খাতিরে এলমি দেন শিক্ষা করছি, যেটা বলছে ফরজ এলমি দেন শিক্ষা করা, সে খাতিরে শিক্ষা করছি। এখন মনে করি মাদ্রাসা করেও পড়ায় চলতে পারতেছি না কোনো দিক দিয়ে না। তাই এখন আমি বলতেছি আপনারা যারা মানুষকে সহযোগিতা করেন, আপনারা সবাই একটা শ্রেণীর মানুষকে আপনারা গণায় রাখেন, সেটা হচ্ছে কি নিম্ন শ্রেণীর মানুষ।
আচ্ছা।
তো আমার মনে কষ্ট একটা, যারা মধ্যবিত্ত আছে তাদের খবর কেউই রাখে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, নিম্নদেরকে দেওয়ার জন্য অনেক মানুষ আছে, তাদের তালিকা করে, কিন্তু মধ্যবিত্ত যারা আছে তারা চাইতেও পারে না, খাইতেও পারে না, কইতেও পারে না। কিন্তু আমি বলি আপনারা যারা সহযোগিতা করেন, আপনারা দয়া করে যারা মধ্যবিত্ত আছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে। কেননা ভাই যারা নিম্নবিত্ত আছে তারা হাত পাততে পারে, আমরা পারি না ভাই। আমরা হচ্ছে মধ্যবিত্ত চাই, আমরা যদি কারো কাছে হাত পাতে আমাদের নিজের লজ্জা লাগে। এই বিশ্বাস যাবেন, আমার ছেলে গরুর গোস্ত খাওয়ার জন্য আমারে বলছিল, আমি এক বছর গরুর গোস্ত খাওয়াইতে পারিনি।
আচ্ছা।
আমি বলতেছি যারা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে আমার বিনোদন আবেদন, আপনারা শুধু নিম্ন শ্রেণীর লোককে সহযোগিতা করেন না, মধ্যবিত্তকে করার চেষ্টা করেন। কেননা নিম্ন শ্রেণী হাত পাততে পারে, খাইতে পারে, ওরা না খেলে ওদের সব কিছু আছে, কিন্তু আমাদের না, আমাদের খাইতেও না। কেননা আমরা সব জায়গায় হাত পাততে পারি না, আমাদের পেটের খিদে আমরা পেটে রেখে দিই, কাউকে বলতেও পারি না। আর না রিক্সা আমার না, তারপরে রিক্সা চালাচ্ছি, দেখেন আমার পায়ের সমস্যা, এই যে এই অবস্থা নিয়ে তারপরে আমি মনে করি রিক্সা চালাচ্ছি, দেখছেন?
রিক্সা কি আপনার এটা?
এটা আমার না হয় অনেক কষ্ট হয়, দেখেন
আচ্ছা আচ্ছা,
সেজন্য অনেক চিকিৎসা করতে হয় না, আসলে হয় না বলতে টাকারও খুব দরকার হয়। এখন কি হয় না, যে পরিমাণ ইনকাম করি, আবার এই বিদেশ থেকে যে মাইর খেয়ে আসছি ওখানে মনে করেন
আচ্ছা। পরিবারে আপনার কেউ জানে না আপনি যে রিক্সা চালান না?
না না পরিবারে আমার কেউ জানে না, শুধুমাত্র আমার ওয়াইফ জানে। কেন জানে? ও আমার চাই চেহারা দেখছে রিক্সা চালাইলে তো নষ্ট হয়ে যায়, তখন ও সন্দেহ করছে আমি হয়তো বা কোনো নেশা করি। তখন আমি ওরা বিস্তারিত বলছি, দেখো আমি কোনো নেশা করি না, এই পরিশ্রম করতেছি, এই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এখন আপনারা বলতে পারেন এটা কি খারাপ কাজ নাকি? না, খারাপ কাজ না। আসলে কি, যখন নাকি আপনি কারোর কাছে সহযোগিতা চাইতে যাবেন তখন সে বলবে ভাই আমার কাছে নাই, থাকলেই দিতাম। যখন নাকি মনে করবেন আপনি তার কাছে সহযোগিতা না নিয়ে অন্য কোথাও সহযোগিতা যাবেন, তখন বলবে কি জানেন, তুমি আমারে বললো না কেন, আমারে বললে আমি দিতাম।
হুম। হুম।
আসলে আমাদের দেশের সমাজটা, আমাদের সমাজটা এমন হয়ে গেছে, কার কাছে সহযোগিতা চাইতে গেলে পাবো না, সহযোগিতা অন্য কেউ করলে তখন বলবো আমাকে বলিস না কেন।
আচ্ছা।
সেই জন্য আমি মুখ লুকায়া আমি আপনাদের কাছে বলতেছি, যদি কারো তৌফিক হয় তাহলে আপনারা সহযোগিতা করতে পারেন আমাকে।
আপনার কোনো চাওয়া পাওয়া আছে?
আমার চাওয়া পাওয়া, আমার একটা রিক্সা, অটো রিক্সা অনেক দাম জানি, কিন্তু পায়ের রিক্সাও হয় আলহামদুলিল্লাহ চলবে, এতে জমাটা বেঁচে যাবে।
আচ্ছা, মানে কারো যদি দেওয়া হয় আপনাকে একটা রিক্সা কিনে দিতে চাচ্ছেন, মানে রিক্সা কিনে দিলে ভালো হবে আপনার, এই তো?
সেটাই, একটা অটো রিক্সা তো প্রায় এখন বর্তমানে যদি, হ্যাঁ যদি দেয় আলহামদুলিল্লাহ ভালো হবে। কেননা গেছে বছর পুরা 30টা রোজা রাখা বাইরের গাড়ি চালাইছি, অনেক কষ্ট হয়।
হুম।
নামাজ পড়া রোজা রেখে অনেক কষ্ট হয় চালাইছি, আবার জমাটা দিতে হয় তো। গেল বছর বউ বাচ্চারে কারোর কোনো কাপড় দিতে পারি নাই, মানে আসলে একটাও করতে হবে, দিনটাও ঠিক রাখতে হবে।
হুম হুম
এখন আমার কথা হচ্ছে এটাই, যদি কারো ইয়ে হয়, অটো রিক্সা অনেক দাম, তাই আমি কারোর উপরে চাপাতে যাচ্ছি না, যদি কেউ সামর্থ্য হয়, হ্যাঁ হ্যাঁ, যদি কারো হয়,
হুম হুম। না, কারো যদি মন চায় অটো রিক্সা দিতে চায় দিবে, আর যদি কারো পায়ে রিক্সা দিতে চান, যদি কেউ ওরকম কারো যদি মন চায় অবশ্যই দিবেন, আমার সাথে যোগাযোগ করতে।
জি জি, হ্যাঁ আমার নাম্বার আছে,
বা আপনার নাম্বার আছে না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন?
হ্যাঁ আমারটা বলবো না আপনারটা বলবো?
না, আমারটা বলবেন কেন, আপনার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার সাথে জি জি রিক্সা আমার নাম্বারটা হচ্ছে 01947 3, হ্যাঁ 311003
রিক্সা তো আপনার। হ্যাঁ, 01947, হ্যাঁ, 311003।
3, হ্যাঁ 01947311003, এটা হচ্ছে আমার নাম্বার।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো ভাইয়ের দয়া হয় আপনার প্রতি আপনাকে অবশ্যই ফোন দিবে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আশা করি ফোন দিবেন।
আজকে কি রান্না করছেন বাসায়?
আজকে বাসায় বলতে পারি না, বাসায় বলছিল যে আলু ভর্তা ডাল রান্না করতে, দেখেন আজকে একবারে ইনকাম হয় না, খুবই কম হয়েছে, এই যে 150।
হ্যাঁ, এটা তো ভাড়াই লাগবে।
আসলে এখন দিয়ে দিলে আজকে 200 টাকা মতন থাকবে, আসলে শরীরটা ভালো না তো সেই জন্য।
আচ্ছা,
তারপরে বের হয়েছি।
এটা দিয়ে বাজার করে নিয়েন। হ্যাঁ,
শুক্রিয়া
এটা দিয়ে আজকে গোস্ত নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আপনি ছেলের জন্য গোস্ত নিয়ে যাবেন অবশ্যই।
শুক্রিয়া, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, তো যান, গোস্ত কিনে বাসা যাই।
অবশ্যই ইনশাআল্লাহ। হ্যাঁ বারাকাল্লাহু ফি হায়াতি, হ্যাঁ বারাকাল্লাহু ফি হায়াতি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালাম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।